যেতে হবে আমাদের জঙ্গল সাফারিতে, তাই একদম ভোর 5টার দিকে আমরা সকলে একসাথে রেডি হয়ে গেছি। বেশ কয়েকদিন আগে আমরা সকলে মিলে গিয়েছিলাম গরুমারা অভয়ারণ্যে জঙ্গল সাফারির জন্য। বাইরে আমাদের গাড়ি অলরেডি এসে গেছে আর হোটেল থেকে আমরা এখন সকলে মিলে বেরিয়ে যাচ্ছি। এত সকালে ওঠার একটাই কারণ, আমাদের ট্রিপটা ছিল সকালের দিকে আর এর টিকিটটা আমরা অনলাইনে আগে থেকেই কেটে নিয়েছিলাম। তো সবাই মিলে একসাথে উঠতে গিয়ে দেবাঞ্জনের মাথায় ওখানে লেগে গেছে। আর এই যে বনবিলাস, এটাই হলো আমাদের সেই রিসর্টটা। জঙ্গল সাফারি করতে গিয়ে এখানেই আমরা ছিলাম। ভীষণ সুন্দর পরিপাটি আর গোছানো। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাটা দেখেছো কি সুন্দর! বিয়ের পর থেকে না বরের সাথে শুধুমাত্র এই জঙ্গল আর পাহাড় এই সবই দেখে যাচ্ছি। সমুদ্রে গিয়ে জলকেলি করার এখনও সৌভাগ্য আমার হয়নি। শুনলে একটু অবাক হবে, কিন্তু সত্যিটা তো সত্যি। দেখেছো দুপাশে কি সুন্দর চা বাগান। আর এই দেখো এখন ঢুকে গেছি আমরা জঙ্গলের মধ্যে। আর রাস্তাটা এত বিশ্রী ছিল, আসলে বৃষ্টি হওয়ার কারণে আরও বিশ্রী হয়ে গেছে। জলদাপাড়া অভয়ারণ্যটা যেমন বেশিরভাগই গ্রাস এরিয়া, এখানে কিন্তু গ্রাস এরিয়া কম আর বড় বড় গাছ বেশি। আর প্রথমেই আমাদের দেখা মিলল এই হাতি ফ্যামিলির সাথে। এখানে তিনটে হাতি একসাথে ছিল, দুটো বড় হাতি আর একটা বাচ্চা হাতি। তাই আমরা দূর থেকেই অনুমান করে নিয়েছিলাম যে এটা হাতি পরিবার সকালে খাবার খেতে বেরিয়েছে। তবে আর বেশি কিছু পশু দেখার সৌভাগ্য আমাদের সেদিন হয়নি। জলদাপাড়া গিয়ে অনেক কিছু দেখেছিলাম, গরুমারা গিয়ে ভাগ্যটা পুরোটাই খারাপ। শেষ মুহূর্তে দেখা মিলল আর একটা ময়ূরের, যে আমাদের গাড়ির সামনে খুবই সুন্দর করে হেঁটে যাচ্ছিল, দারুণ দেখতে লাগছিল। দেখো গাড়িটা চলছিল আর ও ছুটে ছুটে যাচ্ছিল। আর দেখা মিলেছিল কিছু হর্নবিল আর ধনেশ পাখি। এই জঙ্গল সাফারিটা পুরোটাই বেকার ছিল, পয়সাটা পুরোটাই নষ্ট হলো। যাই হোক, আজকে তবে আসি, টাটা।